নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে তো রাখি বন্ধন, তা আপনাদের সবাইকে রাখি বন্ধনের শুভেচ্ছা জানাই। আজকের ওয়েদারটা দেখুন, চারিদিক মেঘলা, আর এদিকে প্রচণ্ড পরিমাণে হাওয়া হচ্ছে আমাদের এদিকে। দেখুন সব গাছপালা দুলছে। একটু আগে তো প্রচণ্ড হাওয়া হচ্ছিল, প্রচণ্ড হাওয়া হচ্ছে। আর ওদিকটায় দেখুন আমাদের জল, এ জল কবে কমবে সে তো আর বলতেই পারছি না। আর আজকে তো রাখি বন্ধন, ছেলে স্কুল ছুটি, ও তো সকাল থেকেই নেচে বেড়াচ্ছে। ও যে কতগুলো রাখি পরা হয়ে গেছে তাও ওর হচ্ছে না। একটা ও জানে একটা কত পর্যন্ত তিথি, ও সে ঠিক সেই তিথি অনুযায়ী ও না খেয়েই ছিল। তারপরে ও দিদি পরিয়েছে, ওর ঠাম্মা পরিয়েছে। তারপরে ও পাড়ায় যেখানে খেলতে যায় সেখানে একটা দিদি বলেছে নাকি রাখি পরাবে, তা ওর এক বন্ধু এসে আবার ডেকে নিয়ে গেল। সেখানে গিয়ে রাখিটা পরে এসে আমাকে বলছে, আমি তো বলছি এসে ভাত খাবি, তা ও সে বলছে আমার লাঞ্চ কমপ্লিট হয়ে গেল। আমি বললাম কী দিয়ে করলি? ও বললো লুচি ছোলার ডাল। তা ও তো দুপুরবেলায় খেয়ে নিয়েছে, তা আমি তো এখনও খাইনি, খাবো। তো বন্ধুরা দেখুন রান্না করেছি, এই যে ভাত, এইটা চিচিঙ্গা ভাজা, এক পিস মাছ ভাজা আছে, একটা শাপলা ভাজা। এগুলো কিছুই আমার খাওয়া যায় না, তবুও বন্ধুরা খাবোটা কি, ওই অল্প একটু খাই, অল্প না, আর একটু মাছের ঝোল এটাই করেছি। ছেলে তো খেলো না, এই কটা ফল রয়েছে। কারণ আমাদের পাড়ায় আজকে রাখি বন্ধনে, রাখি বন্ধন উপলক্ষে এক বাড়িতে পুজো হয়, সেখানে নেমন্তন্ন আছে, ও বোধহয় যাবে খিচুড়ি খাওয়ায়। আর বাচ্চাদেরও কী কী পুজো করে, ও যাবে বোধহয়। তা ও আর এখন বাড়িতে খাবে না, আমি একাই খাবো, আমি যাব না, কারণ আমি নেমন্তন্ন বাড়ি এখন একটু কমই খাচ্ছি, আমার খাওয়া বারণ। তো বন্ধুরা দেখুন হাওয়া, গাছপাতা কীভাবে নড়ছে। আমাদের এই বারান্দাটায় বসলে যখন হাওয়া হয় তখন খুবই ভালো লাগে, মানে ঘরের মধ্যে তো আর হাওয়াটা যায় না, ঘরে থাকলে তো ফ্যানটা ছাড়তেই হয়। আর বারান্দায় যখন হাওয়া হয়, প্রচণ্ড হাওয়া, তা মাঝে মাঝে বারান্দায় বসে থাকি। তো আমার এই পরিবেশটা খুব ভালো লাগলো, ভাবলাম তাহলে বন্ধুদের সাথে একটু শেয়ার করি, তাই এই ভিডিওটা করলাম। আমার তো আজকাল ভালো মন্দ সব কিছুরই আমি আপনাদের সঙ্গী করছি। তো দেখুন হাওয়াটা, হাওয়া এখানে দাঁড়িয়ে তো আমার শীত লাগছে বন্ধুরা। তো আপনারা যদি এরকম হাওয়া খেতে চান প্রকৃতির, তো আমাদের বাড়ি চলে আসবেন, গরিবের বাড়ি। দেখুন পুকুরের জল পুরো ভর্তি।
তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন আর আমাদের পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে।